করে দুনিয়াতে আসার জন্য ভূমিষ্ঠ করেছেন এবং কষ্ট করে দুধ দান করেছেন এই কষ্টগুলোর সাথে পৃথিবীর কোন মানুষ আপনার জন্য যদি কষ্ট করে তার কারোর কোন কষ্টের সাথে মায়ের কষ্টের কোন তুলনা হতে পারে না মায়ের পরে যদি আল্লাহর জমিনে আপনার প্রতি কারোর অবদান বেশি থাকে আল্লাহ এবং তার পরে তাহলে সবচেয়ে বেশি অবদান হলো আপনার বাবা ঠিক না বেঠিক এই জন্য আল্লাহ কোরআনে কারিমে যত জায়গায় তার নিজের হকের কথা বলেছেন আল্লাহর ইবাদত করা আল্লাহর সঙ্গে কাউকে শরিক না করা আল্লাহ তালা শির পছন্দ করেন না শির মুক্ত ইবাদত করার নির্দেশ যত জায়গায় করেছেন তার বেশিরভাগ বা অনেক জায়গায় আল্লাহ তালা আল্লাহর ইবাদতের পাশাপাশি বলেছেন মা বাবার সাথে সদ্ব্যবহার করা মা বাবার সাথে আল্লাহ বলেছেন ওয়া বাবা আব্বু আল্লাহ তা বদু উ ইল্লাহ ইয়াহ তোমার রব ফায়সাল করে দিয়েছেন বিচার করে দিয়েছেন ফরমান জারি করেছেন আল্লাহতাবদু ইল্লা ইয়া যে তোমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে আর কারোর ইবাদত করবে না অন্য কারোর সেদ্দা করবে না না কোনো মাজারে না কোনো মানুষকে ইবাদত হবে শুধুমাত্র কাব আল্লাহর কবিল্লা আল ইদে আল্লাহ র ইবাদতের পরে আল্লাহ বলেছেন মা বাবার সাথে সদাচরণ করবে আল্লাহর ইবাদতের পরপরি আল্লাহ তাআলা যাদের কথা বলেছেন তারা বলেন কারা মা বাবা কোরআনে কারিমে বহু জায়গায় আল্লাহ তাআলা এমনি বলেছেন অমন্যাতে বলেছেন ও আব্দুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ও বিল ওয়ালিদাই ইহসানা একই কথা আল্লাহর ইবাদত করো আল্লাহর সঙ্গে শিরিক করিও না আর মা বাবাদের সাথে সদাচরণ করো আল্লাহ নিজের হক বলার পরেই মা বাবার হকের কথা বলেছেন তাহলে বুঝা গেল আল্লাহর হকের পরে আল্লাহ রসুল সদালামের হকের পরে মা বাবার চাইতে বড় কোনো হক কারোর হতে শ্বশুরবাইয়ের হক আওয়াজ একটু আস্তে আস্তে আসতেছে বাসা গেলে মায়ের খাওয়ার ভয় আছে এই জন্য হক কদামুখ দিয়ে বাইরে না আহ আজকাল মা বাবার সাথে সুন্দর আচরণ হয় না মাগার মধুর মতো আচরণ শ্বশুরের সাথে হয় বাপের সাথে আচরণটা ঘেউ ঘেউ হলেও শ্বশুর মিয়ার সাথে মাসাল্লাহ আচরণটা হয় মধুর ঠিক না মায়ের সাথে আচরণটা গেউ হলে কি হবে শাশুড়ি আম্মাজানের সাথে আচরণটা মাসাল্লাহ খুব মিষ্টি ঠিক না বেঠি আপন ভাই এবং বোনের সাথে সারাক্ষণ ঘেউ ঘ করলে কি হবে শালা এবং শালিকার সাথে মার্শাল ঠিক না ভাই ঠিক যেদিকে গেলে নামে যাবো আমরা শয়তান টানে যেদিকে আমার গেলে দাঁড়াবে যেদিকে আমার গেলে আল্লাহ খুশি হবেন আমার জান্নাত তৈরি হবে শয়তান ওইদিকে ভুলেও যেতে অনেক সন্তান আছে বাবা মার সাথে সুন্দর আচরণ করতে চায় কিন্তু ওই যে শয়তান দেয় না ভালো কথা বললেও মা বাবার সাথে ঘেউ ঘেউ করে বলে আসে না নাই প্রিয় ভ্যার আমার মা বাবাকে যদি নিজের শরীরের চামড়া দিয়ে জুতা বানায় দেওয়া হয় এটা কথার কথা এটা কেউ করেও না করবেও না এই তো বলে নেই বুঝার জন্য বলতেছি তবুও কোনোদিন মা বাবার ঋণ কোনোদিন শোধ করা অনেক সন্তান আছে কুলাঙ্গা মা বাবার জন্য কিছু পয়সা করি কামাই করে দিয়া টিয়া একটু ঘর করে টেরে দিয়া বলে সে আমার জন্য কদ্দুর করছে আমি তার অনেক গুণ বেশি করে দিছি এরকম অমানুষ আছে না নাই ও ভাইয়া আপনার আমার মালিক কি বলতেছে শুনেন আসলে কেরিন সাল্লাল্লাহ হরিসাল্লাম বলেছেন রেদার রব ফি রেদাল ওয়ালে দেন অসাফতর রব বেফির সাফত তেল ওয়ালে আপনার প্রতি আপনার আল্লাহ সন্তুষ্ট কিনা মাপার জন্য একটা মিটার আছে বলব মিটারটা একটা মিটার আছে যে মিটার দিয়ে আপনি চেক করতে পারবেন যে আপনার মালিক আপনার প্রতি সন্তুষ্ট না অসন্তুষ্ট এক্ষণ চেক করতে পারবেন কি সেটা সেটা হলো আসলেই সাল্লাহসাল্লাম বলেছেন কারোর মা বাবা যদি তার প্রতি সম্পূর্ণ সন্তুষ্ট থাকে তাহলে সেই যেন নিশ্চিত থাকে যদি ঈমাম আর ফরজ আমল ঠিক থাকে হারাম থেকে বেঁচে থাকে আর মা বাবাকে সন্তুষ্ট করে রাখে তো তার মালিক তার উপরে সন্তুষ্ট আর যদি কেউ তার মা বাবাকে অসন্তুষ্ট করে সে যদি নামাজ কালামও পড়ে সে যদি রোজাও রাখে সে যদি দাঁড়িয়েও রাখে সে যদি আলেমও হয় সে যদি বড় কোনো ব্যক্তিও হয় অন্য সব দিক তার ভালো কিন্তু তার মা বাবা তার উপরে অসন্তুষ্ট সে যেন নিশ্চিত জেনে রাখে তার রব তার প্রতি অসন্তুষ্ট আছে কথা কি বুঝাইতে পারছি ভাইরামা ও ভাই মা বাবা কি সম্পদ মা বাবা কি জিনিস এটা আজকাল বেশিরভাগ সন্তানরা আমরা উপলব্ধি করতে পারি না বিশেষ করে যখন সাংসারিক জীবন শুরু হয় যখন স্ত্রী ঘরে চলে আসেন নিশ্চয়ই স্ত্রীর অনেক অধিকার আছে স্ত্রীর অনেক হক হক আছে সেগুলো আপনি আদায় করবেন কিন্তু আপনার মা বাবার নষ্ট করে স্ত্রী কেন আল্লাহর জমিনে কারোর কোনো হককে প্রাধান্য দেওয়ার কোনো সুযোগ নাই কিন্তু বুঝতে হবে মা বাবার হক কি অনেকে আবার মা বাবার হক দিতে গিয়া স্ত্রীর হক নষ্ট করে অনেক আবার মা বাবার হক দিতে গিয়া অন্যদের হক নষ্ট করেন সেটাও করা যাবে না এই জন্য জানতে হবে মা বাবার হক গুলা কি মা বাবার এক নম্বর আল্লাহ রসুল সাল্লামের নির্দেশ মানা যেরকম ফরজ মা বাবার নির্দেশ মানাটাও ফরজ নাকি সন্ন্যত আমার কথা কি বুঝছেন আপনারা মা বাবা যদি কোনো কাজ আপনাকে করতে বলেন আপনার যদি সাধ্যে তাকে সেই কাজটা করা মা বাবার যদি কোন নির্দেশ জোলমের নির্দেশ না হয় অন্যায় নির্দেশ না করে তাহলে সেই নির্দেশ সে আদেশ পালন করা সন্তানের জন্য ফরজ ফরজ কথা কি বুঝে এই নির্দেশ পালন করতে হবে প্রিয় ভাইরা আমার এটা হলো তাদের এক নম্বরের হক যদি মা বাবা কোনো অন্যায় করতে বলে তাহলে সেটা করবেন না কারণ রসুল করিম সাল্লাম বলেছেন আল্লাহর হুকুমকে লঙ্ঘন করে পৃথিবীতে কোনো মানুষের হুকুম মানা এমনকি মা বাবা যদি বলে এমন কাজ করতে যে কাজ করতে আল্লাহ নিষেধ করেছেন তাহলে আল্লাহর নির্দেশ প্রাধান্য দিবেন দিবেন না মা নির্দেশ প্রাধান্য কারণ আল্লাহ আমার সৃষ্টিকর্তা আমার মা বাবার অবদান হচ্ছে কার আল্লাহ অতএব মা বাবার নির্দেশ মানতে হবে এটা ফরজ দ্বিতীয় মা বাবার পাওনা হলো তাদেরকে সম্মান করতে হবে এমন কোনো কথা বলা যাবে না যে তাদের মনে কষ্ট হয় ধমক দেওয়া যাবে না জোর করে তাদের সামনে কথা বলা যাবে না ধমক তো বহুত পরের কথা আব্দুল আব্দুল্লিফ্লাহ আব্বাস রাদেল্লা তাল আনহু এই কোরানের সবচেয়ে বড় ব্যাখ্যাতা রায়ীসর মোখা সেরিন রসেল্লাক রিম সোমাল্লাহিসাল্লামের প্রিয় ছোট সাহাবী আদরের চাচাতো ভাই তিনি বলেছেন যে কেউ যদি নিজের বাবার সামনে জামা ঝাড়া দেয় ধুলাবালি পুরস্কারের জন্য জামা ঝাড়াই না অনেক সময় আমরা বাবা পাশে বসে আছে যদি জানা ঝাড়া দেয় তাহলে এ মা বাবার কুলাঙ্গার সন্তান সেও বিরল ওয়ালে করলো না সে মা বাবার প্রতি সদাচরণ করলো না এই কাজের কারণে গুণাগার হবে তাহলে যারা মা বাবার সাথে ধমক দিয়া কথা বলেন জোর করে কথা বলেন এরা কখনো জান্নাতে যাওয়া তো দূরের কথা আল্লাহ সন্তুষ্টি অর্জন করার কোন সুযোগ এজন্য জন্য ভাইরা আমার মা বাবার হকের ব্যাপারে খুব বেশি সাবধান থাকতে হবে তাদেরকে সম্মান করতে হবে আমাদের দেশে আজকাল সবচেয়ে বেশি সম্মান করে মানুষ পিসবকে কাকে সম্মান করে যারা পীরের মরিদ ইজ্জতটা সবচেয়ে বেশি কারে করে আপনার কি আমার কথা বুঝে জবাব দিচ্ছেন না এমনি বলেছেন মুরিদের কাছে পিস্যাপের চাইতে বড় সম্মান কোনো পাত্র আছে কথা বলে না পিরসাবের পরে যদি কাউকে একটু বেশি ইজ্জত দেয় তাহলে সরাসরি ওস্তাদ চেয়ারম্যান সাহেব যে বললেন একটু আগে মাদ্রাসা ছাত্র ওস্তাদদের সম্মান করে অনেক সম্মান করে ঠিক আসলেও তাই আদব এহতেরাম মাদ্রাসাগুলোদের সেখানে হয় আলহামদুলিল্লাহ আপনাদের এখানে যে মাওলানা ইব্রাহিম সাহেব আছেন আর অন্যান্য ওলামা একরাম আছেন তারা তাদের বাচ্চাদেরকে মাদ্রাসার ছাত্রদেরকে যে আদব এবং শিষ্টাচার শিক্ষা দেয় এগুলো সমাজের জন্য কোনো আতঙ্কের কারণ হয় রাস্তা ধরে মানুষকে থাপড়ায় চুরি ধরে চান্দাবাজি করে মা বাবার ঘর থেকে বাইরে করে দেয় ফেরেশতা তৈরি হয় মাদ্রাসাগুলোতে ঠিক না ঠিক এই সমাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে এখনো টিকে আছে এই দেশে অসংখ্য মাদ্রাসা কিন্তু ফেরেশতা আছে মানুষ না ফেরেশতা মাদ্রাসাতেও ভুল ত্রুটি হয় ওলামাদেরও ভুল ত্রুটি হয় কিন্তু আলহামদুলিল্লাহ কিছু মাদ্রাসার ছাত্ররা যাদের সম্পর্কে এই সমাজের মানুষের এখনো ধারণা নাই এদের নীতি নৈতিকতা আদর্শের স্তর এত উপরে যে সেটা কল্পনাও করা কঠিন তালা এই দেশের প্রতি অনেক অনুগ্রহ করেছেন এই যে করোনা ভাইরাস চলছে চায়নাতে বত্রিশটা দেশকে সবচেয়ে ভীতিকর আতঙ্কের বলা হয়েছে তার ভিতরে অনেক দেশ আছে যে দেশে করোনা ভাইরাস ছড়িয়ে পড়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও ছড়িয়ে পড়েছে নেপালেও ছড়িয়ে পড়েছে কিন্তু আমরা চায়নার খুব কাছাকাছি অবস্থান করতেছি অনেক জনবহুল মানুষ দেশ জনবহুল দেশ এরপরেও এখনো পর্যন্ত এই দেশের প্রতি আল্লাহ তারা রহম করেছেন বড় আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের এই গরিব দেশের প্রতি আপনি আরো বেশি রহম করেন আল্লাহ আমাদেরকে আপনার গোলামির পথে আরো বেশি অগ্রসর হওয়ার তৌফিক নসিব করেন আল্লাহ আমরা যেন রহমত আরো বেশি পাই সেই তৌফিক আপনি দান করেন প্রিয় ভাইরা আমার তো বলছিলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহর পরে আল্লাহ রসুলের পরে সবচেয়ে বেশি অধিকার আদায় করতে হবে কার মা বাবার মা বাবার অধিকারের ভিতরে দ্বিতীয় অধিকার হল তাদেরকে সম্মান করা মা বাবার সামনে ঠিক সেরকম থাকবেন যেরকম পীরের সামনে থাকে আমি কি বুঝতে পারতেছি দুনিয়াতে মা বাবার চাইতে বড় কোনো মুরব্বী আপনার কাছে বড় কোনো বুজুর্গ মা বাবার চাইতে বড় কোনো সম্মান পাওয়ার হকদার আল্লাহর জমিনে আর কেউ হতে পারে যদি আপনি আপনার রবের সন্তুষ্টি চান দোজানো হয়ে যেটা পীরের সামনে বসেন ওটা মা বাবার সামনে বসেন কথা কি বুঝাইতে পারছি আল্লাহর কসম দুর্ভিক্ষ শুরু হয়েছে মা বাবার অবাধ্যতা তার নাফরমানির নেই মা বাবার নাফরমানি করা আল্লাহর জমিনে বড় বড় গুনাহ এবং অফরাতফর নাফরমানি করা নাফরমানির মধ্যে একটা হলো মা বাবা বলল ডাইনে যান আপনি গেলেন বামে যান কিছু ছেলেমেয়ে আছে বাপমা যদি ভালো কিছুও বলে তো সে তার উল্টাটা করতে ভাল লাগে আছে না নাই যদি বলে বাবা ডাইনে যা ইচ্ছে গিয়ে তো সে বামে যাও ঠিক না মি ঠিক আছে না না এরকম আমাদের মধ্যে প্রিয় ভাইরা মান মনে রাখতে হবে মা বাবা হলো আপনার জান্নাতের দুয়ার জান্নাতের কি এক বোনাস হিসেবে সব বলছেন যে আওসাতুল ওয়ালিদুক তোমার বাবা হলেন জান্নাতের মধ্যম একেবারে মাঝামাঝি দরজা এই লোকটাকে টার্গেট করো শুধু সিজদা আল্লাহর জন্য যেগুলো করে সেগুলো আর হয়ে বসে থাকো ইজ্জত করো তর্ক তো দূরের কথা তার সামনে কোনো জোরে আওয়াজ দিয়ে কথা বলবে না পীরকে যেরকম তোমরা সম্মান করো মা বাবাকে সেরকম মর্যাদা দাও আল্লাহ তালা সন্তুষ্টির পথে অর্ধেক অগ্রসর হয়ে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমাদের মা বাবার আদর্শ সন্তান হওয়ার দার ফেক প্রিয় ভাইরা আমার মা বাবা যদি অমানুষ হয় খারাপ মানুষ হয় তাহলে কি তাদের সাথে সদাচরণ করা যাবে কি বলেন মা বাবা বেনামাজি খারাপ মানুষ এমনকি মসজিদ শিরিক করতেছে মা বাবার সাথে ভালো আচরণ করবেন না খারাপটা করবেন তারপরও ভালোটা করতে হবে আল্লাহ বলেছেন ও সন্তানেরা যদি তোমার মা বাবা তোমাকে আল্লাহর সঙ্গে শিরিক করতে বাধ্য করে চেষ্টা করে ফালা তো তাহলে তাদের কথা শুনবা না শিরিক করবা না ঠিক আছে কিন্তু তাদের সাথে তুমি বসবাস করবে একেবারে সাধারণ ভাবে মা বাবার প্রতি ইজ্জত সম্মান দিয়ে মা বাবা যত খারাপ হোক সারা পৃথিবীর মানুষের কাছে খারাপ হতে পারে তোমার জন্মদাতা তোমার বাবা তোমার কাছে ভালো হতে হবে তুমি তাকে সম্মান করতে হবে ইজ্জত দিতে হবে কদর করতে হবে বীর করতে হবে এহসান করতে হবে সদাচরণ করতে হবে নরম আচরণ করতে হবে শক্ত কথা বলা যাবে না ধমক দেওয়া যাবে না জোরে কথা বলা যাবে না কোনো নির্দেশ লঙ্ঘন করা যাবে না তাকে খুব ইজ্জত করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন প্রিয় ভাইরা আমার মা বাবার তৃতীয় হক এবং অধিকার হলো তাদের জন্য খরচ করা তাদের যদি টাকা পয়সার টানাটানি থাকে অভাব থাকে আর আল্লাহ আপনাকে তৌফিক দেন তাহলে আনতা ওয়া মালুকালি আবি বিশ্বনবী বলেছেন তুমি এবং তোমার সন্তান সম্পদ এই সবগুলো তোমার বাবার অধিকার তোমার মায়ের অধিকার অতএব বাবা মাকে সেগুলো দিতে হবে অনেক সন্তানরা আছে মা বাবাকে দেয় নিজে থাকে আল্লাহ টাইলস মুজাকালা বাসায় শহরে ঢাকায় আর মা বাবারে গ্রামে রাখে মাসে পাঁচ হাজার দশ হাজার দিয়ে থা দেয় আছে না নেই যেই মা বাবা মা নিজে পেশাবের কাঁথার উপরে শুয়ে ভিজা অংশে শুয়ে সন্তানকে শুকনা অংশে শুয়াইছেন আর সেই কুলাঙ্গার সন্তান এখন বড় হওয়ার পরে নিজে ঢাকায় থাকে আর মাকে গ্রামে ফালাই রাখে আছে না নেই বাপকে গ্রামে ফালায় রাখে এটা কি নিমখালাল খালাল না নিমখ খারাম নিমখ খারাম কখনো আল্লাহর প্রিয় বান্দা হওয়ার কোনো সুযোগ আল্লাহ আমাকে আপনাদের সবাইকে মা বাবার অনুগত সন্তান হওয়ার তৌফিক দান করুন যে ফর্জ বিধান আছে নামাজ রোজার মতো একটা সেই করার তৌফিক দান করুন প্রিয় ভাইরা আমার চার নম্বর মা বাবার অধিকার হলো মা বাবার রক্ত সম্পর্কীয় আত্মীয় যারা আছে তাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে রক্ত সম্পর্কীয় আত্মীয় যারা আছে তাদের সাথে কি রাখতে হবে সম্পর্ক আত্মীয় সদরের সাথে সম্পর্ক রক্ষা করাও একটা ফরজ আমরা এটাকে ফরজ হিসাবে জানি না রক্ত সম্পর্কীয় আত্মীয় যারা আছে এদের সাথে সুসম্পর্ক রক্ষা করা কি ফরজ রক্ত সম্পর্কীয় আত্মীয়রা আবার সিরিয়াল আছে কি আছে রক্ত সম্পর্কীয় আত্মীয়র মধ্যে আপনার শরীরে সবচেয়ে বেশি সরাসরি আপনার সাথে রক্ত সম্পর্ক আপনার বাপের এখানে আবার বাপের বাপের দিককার আত্মীয় যারা আছেন ওনা হলেন আপনার সবচাইতে নিকট আত্মীয় দ্বিতীয় নম্বরে কারা মার দিককার আর তৃতীয় নম্বর থার্ড ক্লাস কোনটা শ্বশুরবাড়ি